গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, দেখাতে পাচ্ছি না যেহেতু আমি রান্নাঘরে আছি। আর একটা চটজলদি বাচ্চাদের একটা টিফিন আজকের শর্ট ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। আলু যেরম পুর মাখে, মানে এটা হচ্ছে আলুর পরোটা যেটাকে বলে, সেটাকে নিয়েই হচ্ছে এই রান্নার এটা আরম্ভ হচ্ছে আর কি। দেখো আমি এটাকে কিরম কাট করে নিয়েছি, পুরটাকে জাস্ট দিয়ে ওর ভেতরে আগে থেকেই দেওয়া ছিল, রুটিটাকে বেলে নিয়েছি, পুরটাকে গোল করে দিয়ে এটা রোল করে নিয়ে এবারে এই কাট কাট করে নিয়ে এবারে যেটা করতে হবে দেখাচ্ছি। হাতে নিয়ে বেলা ছাড়াই হাতে একটুখানি তেল মাখিয়ে নিলাম, নিয়ে এবারে ওই যে কাটা রুটিগুলো আছে মানে পরোটা যেটা, আর আমি আজকের হচ্ছে শুধু আটা দিয়েই করেছি, নো ময়দা এতে। জানি ছেলে রাগ করবে, তাও কিছু করার নেই, এইটাই হচ্ছে ব্যাপার। এই এবারে এইটাকে দু হাতে ধরে চ্যাপটা করে নিতে হবে আর কি, নিয়ে এবার যেরকম আমরা তেলেতে ভাজি সেই রকম জাস্ট ভাজা। দেখো এই যে এরকম করে চ্যাপটা করে নিচ্ছি দুটো হাত দিয়ে, আর কিছুই করছি না, জাস্ট এরম হাত দিয়ে দুটোকে প্রেস করে দিচ্ছি, হলো। এবারে এটাকে জাস্ট তেলেতে কড়াইতে ফেলে দেবো। মানে সকালবেলা উঠে যে ওই বেলা বেলি অত ঝামেলা নেই, এবারে আলুর পুর ভরো, একবার বেলো, তারপরে আবার বেলো। এবার ছোটোদের ওদের টিকলির মতন করে দিয়ে দেখো জাস্ট এই রকম হবে। এইটা আগে এটাই দেখো, এই হুম এইগুলো প্রায় কালার হয়েই এসছে, এগুলো তো হয়েই এসছে, যেগুলো একটু মানে ছোট্ট লাচ্ছা পরোটা টাইপের লাগছে যেন একদম। আমাদেরও সুবিধা হলো, ওদেরও কেটে কেটে খেতে হলো না, ওদের সুবিধা হলো। যেহেতু আমার বাড়িতে ধনে পাতা যে ছিল না, ধনে পাতা দিলে একটু বেশি ভালো হতো, টেস্টি হতো। এরমভাবেই দিয়ে দেবো। এইটা হচ্ছে খুব ভালো টিফিন একটা, পেটটাও ভরা থাকলো আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে আর কি। ওরা তো একটু ভাজাভুজি পেলে আর কিছু চায় না। দেখো বেলা বেলার ঝামেলা ছাড়াই কি সহজে চটপট একটা আলুর পরোটার রেসিপি তৈরি হয়ে গেল। খুব সুন্দর না এটা? কারা কারা আগে খেয়েছো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আমার টিফিন ডান, ওদেরকে এবার রেডি করে, আর এর সঙ্গে একটু অবশ্যই সস দিতে হবে। আর চলো টাটা, পরে কথা হবে।